আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের 112 পৃষ্ঠার এই একক কাজটা আমরা করব। দেখো, এই একক কাজটা করার জন্য দেখো এখানে আমাদের কিন্তু পূর্বের পেজে একটু বলা আছে, ইতিপূর্বে আমরা কাজের মাধ্যমে জেনেছি আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু আয়তের কর্ণদ্বয় কি সমান? চলো আমরা পরের কাজটি করে জেনে নিই। অর্থাৎ এই যে পরের পেজে আমাদের যে ছকটা আছে এটা প্রমাণ করে আমরা এটা থেকে আমরা জানবো আয়তের কর্ণদ্বয় সমান কিনা। এখানে প্রস্তাবনার এখানে দেখো কি বলা হচ্ছে, ত্রিভুজ BAD এবং ত্রিভুজ CAD ত্রিভুজদ্বয়ের মধ্যে এবং কারণ এখানে পাশে দেওয়া আছে, কারণগুলো পাশে আমাকে ব্যাখ্যা করে লিখতে হবে। তাহলে দেখো ত্রিভুজ BAD অর্থাৎ ত্রিভুজ BAD এই ত্রিভুজটা BAD এই ত্রিভুজটা এবং CAD এই ত্রিভুজটা অর্থাৎ CAD এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের মধ্যে এখানে বলেছে AB সমান হচ্ছে CD, অর্থাৎ AB সমান হচ্ছে CD। এখানে কারণ হিসেবে আমরা লিখতে পারি হচ্ছে উভয়েই আয়তের বিপরীত বাহু দ্বয় সমান। তাহলে দেখো এখানে আমরা AB সমান CD, এখানে দেখো AB সমান হচ্ছে CD, এখানে কারণ হিসেবে আমরা লিখতে পারি আয়তের বিপরীত বাহুদ্বয় সমান। তাহলে এখানে আমরা লিখতে পারি আয়তের বিপরীত বাহুদ্বয় সমান, আয়তের বিপরীত বাহুদ্বয় সমান। দেখো এটা আমার হয়ে গেল। এবার দেখো আবার কি বলেছে, AD সমান হচ্ছে AD, অর্থাৎ আমরা যদি দেখো ত্রিভুজ দুটা লক্ষ্য করি AD, এই যে AD হচ্ছে আমার এই ত্রিভুজ অর্থাৎ BAD ত্রিভুজের মধ্যেও আমার AD বাহুটা আছে, আবার CAD ত্রিভুজের মধ্যেও দেখো আমার AD বাহুটা আছে, অর্থাৎ AD বাহুটা আমার দুটা ত্রিভুজের মধ্যে বিদ্যমান আছে। তাই AD সমান AD আমরা লিখতে পারি সাধারণ বাহু, এটা সমান লিখতে পারি সাধারণ বাহু। তারপরে দেখো কি বলেছে, অন্তর্ভুক্ত BAD সমান হচ্ছে অন্তর্ভুক্ত CAD, অর্থাৎ এখানে দেখো BAD কোণ সমান হচ্ছে অন্তর্ভুক্ত CDA কোণ, এই কোণ দুইটা সমান। তার কারণ হচ্ছে আমরা জানি আয়তের প্রতিটি কোণই সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তার মানে এই BA কোণটাও 90 ডিগ্রি, আবার আমার ডি কোণটাও 90 ডিগ্রি।
অন্তর্ভুক্ত কোণ। দেখো যেহেতু আমরা জানি আয়তের প্রতিটি কোণই হচ্ছে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তার মানে আমাদের এখানে BAD কোণ অর্থাৎ এই এ কোণটা এবং CDA কোণ, এই ডি কোণটা হচ্ছে সমান, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি উভয়েই এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে এখানে আমি লিখতে পারি উভয়েই এক সমকোণ, এখানে লিখব উভয়েই এক সমকোণ। তারপর দেখো আবার কি বলেছে, ত্রিভুজ BAD অর্থাৎ এই যে BAD এবং ত্রিভুজ হচ্ছে CAD সর্বসম। আমরা জানি যে দুইটি ত্রিভুজের দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুইটি সর্বসম হয়। দেখো এখানে কিন্তু আমার ত্রিভুজের দুইটা বাহু এবং একটা কোণ সমান হয়েছে, তার মানে এই দুইটা ত্রিভুজ হচ্ছে আমার সর্বসম। অর্থাৎ দেখো BD সমান হচ্ছে AC, অর্থাৎ কর্ণদ্বয় পরস্পর সমান। অর্থাৎ এটা হচ্ছে আমার দেখো এই আয়তের কর্ণ AC এবং BD দ্বয় হচ্ছে সমান। তাহলে এখানে আমি লিখতে পারি কর্ণদ্বয় পরস্পর সমান, কর্ণদ্বয় সমান, এখানে আমি লিখে নিচ্ছি কর্ণদ্বয় সমান। দেখো আমার ছকটা পূরণ করা হয়ে গেল। এই ছকের উপর ভিত্তি করে এখানে আমাদের এক সিদ্ধান্ত নিতে হবে। এখানে এই সিদ্ধান্তে খুব কঠিন কিছু লিখতে হবে না, এখানে আমরা শুধু লিখে দেবো আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। এখানে আমরা লিখব আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান, আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। অর্থাৎ এই যে আমার আয়তক্ষেত্র ABCD, যদি আয়তক্ষেত্র হয় এই আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে AC এবং BD পরস্পর সমান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।